হরিণঘাটা থানা এলাকা থেকে চুরি যাওয়া একাধিক টোটো উদ্ধার, গ্রেপ্তার ছয়। নদিয়া জেলার হরিণঘাটার বিভিন্ন এলাকা থেকে চুরি যাওয়া একাধিক টোটো উদ্ধার করল হরিণঘাটা থানার পুলিশ। দীর্ঘ কয়েক মাস ধরেই হরিণঘাটার বিভিন্ন এলাকা থেকে একাধিক ব্যক্তির টোটো গাড়ি চুরি যায়। সেই চুরি যাওয়া টোটোর রিপোর্ট জানানো হয় হরিণঘাটা থানায়। রিপোর্টের ভিত্তিতে হরিণঘাটা থানার আইও গোবিন্দ সাহুর নেতৃত্বে এবং পিসি পার্টি বিপ্লব ঘোষের প্রতিনিধিত্বে বুধবার রাতেই হরিণঘাটা ও চাকদা থানার অন্তর্গত বিভিন্ন গ্রাম থেকে একাধিক টোটো উদ্ধার করা হয়। টোটো চুরি করার অভিযোগে ছজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মহামান্য বিচারপতি তাদের চার দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। পুলিশ হেফাজতে থাকাকালীন আরও চারজনের নাম উঠে আসে। সেই চারজন রোহিত মণ্ডল, সৈকত মণ্ডল, হাসানুর মণ্ডল, আলোক বিশ্বাসকে গতকাল অর্থাৎ বৃহস্পতিবার পুলিশ গ্রেপ্তার করে। চারজনকে পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন।
আমার টোটোটা চুরি হয়ে গেছিলো ছ মাস আগে, ছ মাসে চুরি হয়ে গেছিলো। স্যারকে জিডি করলাম বাড়ি থেকে।
কোথা থেকে চুরি হয়েছিল? তারপরে
তার চুরি হয়ে যায়, বাড়ি সকালে উঠে দেখি টোটো নেই, চার্জার থুয়ে টোটো নিয়ে চলে গেছে। যখন থানায় আসি আমি, থানায় এসে জিডি করলাম। স্যার বলছে ঠিক আছে, খোঁজখবর লাগাচ্ছি। আজকে হট করে স্যার ফোন করলো সকালবেলা, ফোন করে বলছে টোটো পাওয়া গেছে, তো যদি আপনার টোটো হয় আপনি দেখে চিনতে পারবেন তো? বলছে হ্যাঁ। বলছে চলে এসো। চাচা চলে এসছে, চাচা এসে বলছে হ্যাঁ টোটো পাওয়া গেছে, আমাদের টোটো চলে এসছে। স্যার বলছে এখন ডকুমেন্টস সব জমা করতে হবে, লিখতে হবে, লিখে জমা দিতে হবে। তা স্যার বলছে এখন বসো, আমি ডাকলে তারপরে তুমি আসবে।
আমরা দেখলাম থানায় প্রায় আহ, আপনার পিছনেই রয়েছে প্রায় আটটা টোটো। এসব কি হরিণঘাটা ব্লকে?
সব হরিণঘাটা ব্লকেরই টোটো, বিভিন্ন জায়গায় সব চোররা সব বেঁচে দিয়েছে। আমার যে টোটোটা যে কিনেছে তার বাড়ি বলছে চাকদা। তা যথারীতি এখানেই আছে। এখন স্যার জানে কি করবে না করবে, স্যারই জানে। স্যার বললো এখানে বসতে আমাকে, টোটো তো পাওয়া গেছে, এটাই সবথেকে বড় খুশি।
কারা নিতে পারে বা এরকম আহ, কেউ আটক হয়েছে এর মধ্যে?
এখনো স্যার আটক এখনো হয়নি। তা শুনছি একজনকে একজন ধরা পড়েছে, হ্যাঁ তার বাড়ি দরাবপুরে।
কোথায় বাড়ি তার? দরাবপুরে।
হ্যাঁ
এইখানে বেশিরভাগ দেখলাম দরা দরাবপুরেরই আহ, কাছ থেকে কেনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ দরাবপুরে ওই ডিলার ওই সব সরিয়েছে সব জায়গা থেকে, ওর ধরা পড়েছে এখন। এবং স্যাররাই জানে, আমার শুনতে পাইনি কি ব্যাপার কি বৃত্তান্ত। আমার
এটা কি এটা কি পুরো একটা র্যাকেট চক্র?
এটা তো আমার মন বলছে এটা একটা র্যাকেট চক্কর, এটা আরও থাকলেও থাকতে পারে, অ্যাকচুয়ালি আমার ঠিক বলতে পারবো না।
আরো কেউ জড়িত থাকতে পারে?
টোটো এক হাত তো হয়নি, কিন্তু একটা বলতে পারি টোটোটা পেয়েছি, খুব ভালো লাগছে।
একার দ্বারা কি সম্ভব হয়েছে? খুশি হয়েছে যে এই যে আমাদের
হ্যাঁ খুশি হয়েছি, খুবই ভালো, ভালো লাগছে, খুবই ভালো। মানে স্যাররা ছিল বলে টোটোগুলো আমার টোটোটা পাওয়া গেছে। এবার আরো যত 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 দিন যাবে, ওই দেখতে পাচ্ছেন আরো গাড়ি ঢুকছে, যত দিন যাবে স্যার এভাবে চললে যে যে র্যাকেট চক্রান্ত আছে ও সব শেষ হয়ে যাবে।
আপনার নাম?
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।